অনুষ্ঠানের সভাপতি, বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশিষ্ট নদী যোদ্ধারা, আসলে আজকে যে আমরা এসছি তার দুইটি অংশ, একটি হচ্ছে আমরা কি করব, আর একটি হচ্ছে যে নদী কমিশনের চেয়ারম্যানের কাছ থেকে আমরা কি চাই। আমাদের আগের চেয়ারম্যান মহোদয় যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা দুই ধরনের ফলাফল বলবো বা ক্রিয়া, অ্যাকশন সেটা পেয়েছি। একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তো আমরা আশা করি যে ওনার কাছ থেকে আমরা পজিটিভ অ্যাকশনস সেগুলি পাব। নদীর কি অবস্থা? নদীর অবস্থা হচ্ছে মৃত প্রায়, মৃত অথবা অর্ধমৃত, এবং সাইন্টিফিক্যালি অনেকে বলে বায়োলজিক্যালি ডেড। এখন আমি খুব সংক্ষেপে বললে এটা বলবো যে সচেতন হতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, সেই পর্যায়ে কিন্তু নদী নাই। আপনার একটা মুমূর্ষু রোগীকে যেরকম চিকিৎসা দিতে হবে, আর একটা লোক যার মাত্র সিমটম দেখা দিছে, দুই ধরনের চিকিৎসা কিন্তু ভিন্ন। একজন হার্টের রোগী খুব ইমিডিয়েট ব্লক হয়ে গেছে, তাকে এখনই রিং পরাতে হবে, নদীকে এখনই রিং পরাতে হবে। এখন আমাদের চেয়ারম্যান মহোদয় যদি বলেন যে আমি 2 মাস এসেছি, আমি তো বুঝতেছি না, এই কথা কিন্তু আমলাদের মুখে 2 বছর গেলেও বলেন যে আমি তো আসলে বুঝতেছি না, আমি এই সেই এই সেই এই সেই। কিন্তু আমরা মনে করি যে চেয়ারম্যান মহোদয়, ওই যে রাজনৈতিক মাঠে একটি কথা আছে, শেষ করুন, শেষ করে এই বলে যে বিড়াল সাদা হোক কালো হোক, কিন্তু বিড়াল যে ইঁদুর মারে কিনা। অর্থাৎ চেয়ারম্যান এই যে নদীর কথা বলে বা এই যে গল্প শুনে পাঠ্য বইয়ে থাকতে হবে, আমাদের সচেতন হতে হবে, রাজনৈতিক ভাবে থাকতে হবে, রবীন্দ্রনাথ নজরুলের কবিতায় আছে, এই বলে বলে সময় নষ্ট করার কোনো সময় নেই। কারণ আপনি একটা কর্পোরেট প্রতিষ্ঠান না, বাংলাদেশ জাতীয় নদী রক্ষা কমিশন, এটা একটা আন্দোলনের কারণে হয়েছে, ওয়ান স্টেপ ওয়ান ডোর সলিউশনের জন্য। নদী কার? এটা কি বিআইডব্লিউটিএ এর নাকি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের না কোন মন্ত্রণালয়ের? এই প্রশ্নের জবাব পেতে গিয়ে দীর্ঘ আন্দোলনের ফলে সরকার জাতীয় নদী রক্ষা কমিশন করে দিয়েছে। খুব দ্রুত স্টেপগুলো নেওয়ার জন্য। সেটা ভুলে গিয়ে যদি আমরা শিবের গীত গেতে থাকি, তাহলে আমাদের চলবে না। এবং সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাকে আরো একটু আগে দিলে ভালো হতো। আমরা আন্দোলন করি নদী রক্ষার জন্য, পরিবেশ রক্ষার জন্য। আমরা আন্দোলন করি চাকরির জন্য না, আমাদের পেশার জন্য না। এই দুইটা ধারায় কিন্তু বুঝতে হবে। এবং আপনাকে আমলাতান্ত্রিক চরিত্রটা সম্পূর্ণ পাল্টে, ফুল নলসে পাল্টে জনগণের কথা ধৈর্য ধরে শুনতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে। আর তা না হলে আমি বলবো, আপনারা আমাদের আন্দোলনের সাথে, দেশের সাথে, আমাদের রক্তের সাথে আপনি বেইমানি করছেন এবং নদী কমিশন বেইমানি করছে। ধন্যবাদ।